সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আপনাদের দোয়ায় ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব মৌ কলসি সিমের ভর্তা। তো বন্ধুরা, এখানে দেখেন এগুলো হচ্ছে পাকিস্তানের তো সিম, এগুলা দিয়ে আজকে আমি ভর্তা তৈরি করব। আর এগুলা দেখেন ছোট টাইপের, তো খেতে কিন্তু খুবই টেস্টি এই মৌ সিমগুলা। তো দেখেন আমি কিভাবে ভর্তাটা তৈরি করতেছি। প্রিয় দর্শক, তো এখানে দেখেন সিম ভর্তা তৈরি করার জন্য আমি এখানে পেঁয়াজ নিয়েছি, রসুন নিয়েছি, কাঁচামরিচ, ধনিয়া পাতা আর সিমগুলা নিয়েছি। তো এখানে দেখেন সিমগুলা কিন্তু আমি কেটে সিদ্ধ করে নিচ্ছি, কারণ এই সিমগুলো একটু শক্ত টাইপের হয়, তো সিদ্ধ করে নিতে হবে প্রথমে। আর এই সিমের ভর্তাটা কিন্তু গরম ভাতের সাথে খেতে খুবই মজা। তো আপনারা চেষ্টা করবেন বাসায় সিম ভর্তাটা তৈরি করার জন্য। তো এই মৌ সিমগুলা দেখেন আমি এভাবে সিদ্ধ করে নিয়েছি। সিদ্ধ করে আমি এই তাওয়ার মধ্যে পানিটা একদম শুকিয়ে নিব। আর এটা কিন্তু একটু পোড়া পোড়া টাইপের করে আমি এটা ফ্রাই করে নিব। আর সিম যেহেতু এখন শীতের সিজন, তো সিম চলে আসছে, আপনারা কিন্তু বাসায় এভাবে সিম ভর্তা তৈরি করলে খেতে খুবই মজা লাগবে। আজকে আমি যে সিম ভর্তাটা তৈরি করতেছি এটা কিন্তু আপনারা দেশি সিম দিয়ে এরকম করে ভর্তা তৈরি করতে পারেন। তো এভাবে দেখেন আমি সিমগুলা একদম পানিটা শুকিয়ে নিচ্ছি একটা তাওয়ার মধ্যে। এক সময় কিন্তু এই মৌ সিমগুলা কিন্তু দেশে অ্যাভেলেবেল ছিল, এখন কিন্তু প্রায় এটা হারিয়ে গিয়েছে। কিন্তু এটা দেখেন পাকিস্তানে আছে একদম ছোট টাইপের, তো সেগুলা দিয়ে কিন্তু অনেক রকমের ভর্তা তৈরি করা যায়। এটা দিয়ে ভাজি করেও খাওয়া যায়, ভর্তা তৈরি করে খেতে পারেন। তো দেখেন আমি প্রতিটা এভাবে টেলে নিয়েছি। এখানে আমি শিলপাটা নিয়ে নিলাম, শিলপাটা ভালো করে ধুয়ে নিয়েছি। তো আমি কিন্তু আগে রসুনগুলো আর পেঁয়াজ, কাঁচা মরিচগুলা টেলে নিয়েছিলাম। তো দেখেন আমি কিভাবে একদম পোড়া পোড়া করে এই মৌসিমগুলা ফ্রাই করে নিয়েছি। তো এখন আমি দেখেন এর মধ্যে এই তো আমি মরিচগুলোও কিন্তু তাওয়ার মধ্যে একটু টেলে নিয়েছি। তো এভাবে দেখেন আমি সব কিভাবে শিলপাটার মধ্যে ভর্তাটা তৈরি করতেছি। আর এখানে আমি কিছুটা সামান্য পরিমাণ লবণ দিয়ে দিব। তো এখন আর আমার এই শিল বাটা দিয়ে কিন্তু বাটতে একটু কষ্ট হয়। প্রথম কিন্তু আমি আসলে এটা দিয়ে বাটতে পারতাম না, আর যেহেতু আমাদের বাংলাদেশের শিলবাটা একটু অন্যরকম, তো সে কারণে আর এটা দিয়ে বাটতে হবে, কারণ আমাদের বাংলাদেশের মতো এখানে এটা পাওয়া যায় না পাকিস্তানে। তো এটা দিয়ে একটু সমস্যা হয় বাটতে, তারপরও এটা দিয়ে মাঝে মধ্যে ভর্তাটা তৈরি করে ফেলি, কি করা আছে আর। আর এটা তো যেহেতু মাঝখান দিয়ে বাটানো যায়, তো আমাদের কিন্তু বাংলাদেশেরটা কিন্তু একদম ভর্তাটা তাড়াতাড়ি করে হয়ে যায়, যেহেতু লম্বা টাইপের। আর এটা যেহেতু গোল টাইপের, তো এটা দিয়ে একটু দেরি হয় বাটাবাটি করতে। তো আসলে আমার বাটাবাটি করা হয় না, তারপরে একটু ভর্তা তৈরি করতে যেহেতু বাটতে হয়, তো সে কারণে। আর বেশিরভাগ আপনাদের মাঝেই শেয়ার করি, তো এর পিছনে কিন্তু আমার এটার মধ্যে বেশি একটা ভর্তা তৈরি করি না আমি। আর দেখেন আমি এভাবে ভর্তাটা তৈরি করেছি, তো একদম মিহি করে কিন্তু আমি এটা সিমটা বেটে নিয়েছি। তো এর মধ্যে আমি কিছুটা, আর শীতের মধ্যে কিন্তু এই তো ধনিয়া পাতা ভর্তার মধ্যে না দিলে কিন্তু ভর্তাটাই অপূর্ণ থেকে যায়। তো এই তো আমি দেখেন পেঁয়াজগুলো কিন্তু এভাবে কুচি করে কেটে নিয়েছি। তো এইভাবে পেঁয়াজ আর ধনিয়া পাতাটা আমি একটু হালকা করে বেটে নিব, বেশি বাটবো না, কারণ একটু পেঁয়াজটা একটু যদি এভাবে থাকে তাহলে খেতে আর একটু টেস্টি হয়। আর আমার শ্বশুর কিন্তু আগামীকাল পাকিস্তান আসতেছে 3 মাসের জন্য। আমার শ্বশুরকে এখানে নিয়ে আসতেছে। তো সবাই দোয়া করবেন আমার শ্বশুর যেন সুন্দরভাবে পাকিস্তানে এসে পৌঁছাতে পারে। আগামীকাল 4টা বাজে করাচিতে আসবে। আজকে 2টার দিকে বাংলাদেশ থেকে শ্রীলঙ্কা যাবে। শ্রীলঙ্কা ওইখানে 20 ঘন্টা থাকতে হবে। করাচি টু ঢাকা যদি বিমানটা চালু হতো তাহলে আমাদের জন্য কিন্তু অনেক ভালো হতো। আসলে এটা অনেক কষ্ট, কারণ এক দেশ থেকে অন্য দেশ দিয়ে ঘুরে যেতে হয়। আর আমার শ্বশুর যেহেতু একটু অসুস্থ, পায়ে সমস্যা, তো ওনার জন্য টেনশন হচ্ছে কিভাবে 20 ঘন্টা ওখানে থাকবে। তো যাই হোক, আল্লাহ ভরসা, উনি সুস্থভাবে যেন পাকিস্তানে এসে আমাদের কাছে আসতে পারে, সবাই দোয়া করবেন। তো আমার শ্বশুর কিন্তু আসলে কী কী নিয়ে আসবে বাংলাদেশ থেকে আপনাদের মাঝে শেয়ার করব। তো এই তো ভর্তাটা তৈরি করে ফেললাম। আর আমার শ্বশুর যেহেতু ভর্তা অনেক পছন্দ করে, তো এই কারণে আসলে আমার আরও অধীর আগ্রহ বসে আছে, কারণ শ্বশুর আসলে ভর্তা বানিয়ে দিব। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।